বলছি আমরা এখন এই দীঘা স্টেশনে আছি। এখানে একজনের জন্য আমাদের আসতে হলো। আমরা এসে মতন আমরা বাসে যেতাম, কিন্তু আমাদের এখানে আছে একজন, আর তাকে খুঁজে পাচ্ছি না। ও আচ্ছা, হিচু করতে গিয়েছে আমাদের এখানে একজনা। এই যে ইনি হচ্ছে এখনো পর্যন্ত ট্রেন চপিনি। হ্যাঁ, ইনি আমাদের হচ্ছে কি কেকড়াখোর, কেকড়ার মাস্টার, কেকড়া খাওয়া। কখন হিচু করছে, এসো তাড়াতাড়ি এসো, ট্রেন চপিনি। তাই খুব মানে আমাদের প্রতি ইয়ে করলো যে আমার আজকে ট্রেন চবাতেই হবে যেভাবে হোক। তাই আমরা এত কষ্ট করে লোকাল ট্রেন ধরে শুধুমাত্র এই আমাদের নামটা কি না আবুল ফারাক, আবুল ফারাক আমাদের দলের কেকড়া কিং, ঠিক আছে।
উদ্দে ভুটান
একমাত্র এই যে বেশি বয়স না, বালকই তেলও হবে,
হ্যাঁ এই দেখে তাতে আবার বিয়ে করেছে।
বালকই তেলও হবে, ওই জন্যই
ওই জন্য হচ্ছে আমাদের লোকাল ট্রেনে যাওয়া।
সেই জন্যই লোকাল ট্রেন যাওয়া।
তুলতে যাচ্ছে,
তা বলো তোমার ওই মুহূর্তে ওই জায়গাটা হিচু করে কেমন লাগলো?
কেমন লাগলো? শান্তি লাগছে। আর লোকাল ট্রেনে যেয়ে তো কেমন লাগছে দেখো। ট্রেন অনেকদিন চাপিনি, এবার চাপবো।
অনেকদিন কি পুরোপুরি বলো যে আমার জীবনে আমি সর্বপ্রথম ট্রেন চড়ছি।
এটা আবেল আবেল এই যে আমরা চাপ।
হ্যাঁ, এটা আমাদের বিশ্বের বিখ্যাত নাড়খর মিজানুর। মিজানুর এটা হচ্ছে গিয়ে ইয়ে, আমরা দীঘায় ঘুরতে এসি, আমরা থাকি দীঘার পাড়ে, আর ও থাকে সবসময় রুমি।
রুমি চুলচুরা বাড়ি দে, চুলচুরা বাড়ি।
ও আচ্ছা, এটাই এটা আমাদের হচ্ছে ইয়ে সেট, এটাকে সেট বলা হয়, যে যে বড় বড় সেটের সাথে গলা জড়িয়ে থাকে, ঠিক আছে।
প্যান্টটা দিকে ক্যামেরা করো, প্যান্টটা চুরি করে এনেছো।
ও না না, রেন্ডিখানায় যাওয়ার জন্য বড় বড় সেটেকের সাথে বিশাল চেনা পরিচয়।
পার পার দেখা ঘুরে করে একটা ভাই জুতো বুট জুতা।
পুষ্পরাজ কোনো সময় ঝুঁকে থাকে না।
হ্যাঁ মজা রে, একটা মজা নেই।
ও একটাই মজা আছে, একটাই মজা নেই। শর্ট শর্ট,
একটা করতে গেলে
একে বলা হয় বাপ্পা কিং।